तृणमूल पार्टी में शामिल होने के जुर्म में एक बीजेपी कार्यकर्ता पर मारपीट और घर में तोड़फोड़ करने का आरोप लगा है। घटना पश्चिम बंगाल मालदा जिले के मोथाबाड़ी थाना क्षेत्र के भागलपुर इलाके की है। स्थानीय सूत्रों के अनुसार एक तृणमूल कार्यकर्ता शिखा सरकार, स्वामी टिंकू सरकार एक अन्य मजदूर है। शिखा सरकार ने कहा कि पंचायत चुनाव के बाद से तृणमूल करने आरोप में भाजपा कार्यकर्ता आशीष सरकार और सुनीता सरकार लंबे समय से धमकी दे रहे थे कि उन्हें भाजपा के साथ हाथ मिलाना पड़ेगा और कथित तौर पर उनकी एक बेटी है, उसे भी पीटने की धमकी भी दे रही है। शिकायतकर्ता शिखा सरकार दहशत में उनकी बेटी को स्कूल में नहीं भेज पा रही है। पंचायत चुनाव के इतने दिन बाद भाजपा कार्यकर्ता सुनीता सरकार अशांति फैला रहे हैं। आखिरकार शिखा सरकार ने ग्राम पंचायत सदस्य बाबू सरकार को लेकर मोथाबाड़ी थाने में लिखित शिकायत दर्ज कराई। मोथाबाड़ी थाना पुलिस इस बात की जांच में जुट गई है कि किस वजह से परेशान हुई।
গৌতমের মা দাঁড়িয়ে ওখানে দেখছে, এরা দুজনা মারপিট করছে এখানে। তারপরে পারনার বউ পারনা ওদিকে দেখছে মারপিট করছে, এদিকে সিন্টুর বউ দাঁড়িয়ে দেখছে, আর আমি এখানে ওদিক থেকে চলে আসছি। আমি বলছি আমি তো গ্রামের আছি, ওরা যদি একজন যদি মেরে ফেলে দেয় মানুষকে, তো কাউকে কি ছুটাতে হবে না? আমি কি করলাম, দুজনাকে ধরে ওকে ওইদিকে বললাম কি শিখা তুই ছাড়, আর আমি ওকে বলছি কি তুই ছাড় না গে সুনিতা, তুই ছাড়, কেন ঝগড়া করছিস? আমার কি ছুটাবা কি অন্যায় হয়েছে? হ্যাঁ না, বেবি সরকার।
আপনার নাম কি?
না যদি ছুটায় তো মানুষ তো গ্রামে মরে যাবে ঝগড়া করে, ওই জন্য আমার ছুটাবা। আমি যেহেতু দিয়ে আমি বুঝালাম কিরকম করে ঝগড়া করিস না, জায়গা থেকে যাবে। ওকেও বললাম শিখা তুই চুপ কর, কথা বলিস না, তোর আছে তো একটু সহ্য করে ওর জায়গা আছে বলবে, একটু সহ্য করতে হবে, এটাই কথা বললাম আমি।
বলুন কী হয়েছিল?
আমি টিএমসি পার্টি করি কিনা তার জন্য ওরা আমাকে দেখতে পারে না। আমার স্বামী বাড়িতে থাকে না, তার জন্য বলছে যে স্বামী বাড়িতে থাকে না তো এটা দিয়ে আমাকে বেড়াতে দিবে না। আমার মেয়ে আর আমি একাই থাকি বাড়িতে। দিয়ে টাটি কেটে ঢুকে যাচ্ছে রাত্রেবেলা, রাত্রি হচ্ছে, ইট চালাচ্ছে, পাথর চালাচ্ছে। আমি অত্যাচারের জন্য আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। বাবার বাড়িতে আমি কতদিন থাকবো? আমার মেয়ের তো লাইফ নষ্ট হয়ে চলে যাচ্ছে।
মেয়েকেও মারধর করেছে?
হ্যাঁ, মেয়েকে মারধর করছে, মেয়েকে ভয় দেখাচ্ছে যে এখান থেকে এটা দিয়ে বেরাতে পারবি না, স্কুল যেতে পারবি না, এটা দিয়ে রাস্তা চলাচল করতে পারবি না। তা আমরা কোনটা দিয়ে বেরাবো?
এটা কোন পার্টির লোক?
এই বিজেপি পার্টির লোক দিয়ে ওরকম করছে।
তারপর
দিয়ে তারপর আমি বলছি যে আমি কোনটা দিয়ে বেরাবো? বলছি কি তোর এখানে জায়গা নাই তোর।
তো মেম্বারকে জানিয়েছেন?
হ্যাঁ, মেম্বারকে জানিয়েছি, তো মেম্বার বলছে যে কি ছেড়ে দাও, ঝামেলা টামেলা করতে হবে না। বুঝাবার পর একে একে চারবার গেছি বলতে, তো মেম্বারও কিছু বলছে না যে কি এই থেকে যাও চুপ করে। তো আমি বলছি কি না, আমি আর কত সহ্য করে থাকবো? আমি তো অত্যাচারের জন্য আমি থাকতে পারছি না, আমার মেয়ের লাইফ নষ্ট হয়ে চলে যাচ্ছে, আমাকে কিছু করে দেন ব্যবস্থা, না করে দিলে আমি থানা যাবো, থানা কেস করতে যাবো আমি।
হুম হুম তো লাস্ট পর্যন্ত কী করলেন?
দিয়ে লাস্ট পর্যন্ত আমি বাধ্য হলাম থানা করতে।
মেম্বারকে নিয়ে গেছেন?
মেম্বারকে নিয়ে গেছিলাম আমি, হ্যাঁ, যে চলো অত্যাচার আমি আর থাকতে পারছি না, হলে আমার বাবার বাড়ি চলে যাবো আমি। তো বলছে তখনকার সবাই বলছে যে কি কেন বাবার বাড়ি যাবি, তোর কি এখানে জায়গা নাই, তোর কি কোনো কিছু নাই, তোকে থাকতে দিবে না। আমি বলছি কি আমাকে তো থাকতে দিচ্ছেই না, ওরা অত্যাচার করছে, ও অত্যাচার আমি থাকতে পারছি না এখানে। সবাই মারধর করতে আসছে, গলা চিপে মারছে, এই গলা আসি গলা ধরে আমার টিপছে।
আপনার স্বামী কি ভিন রাজ্যে কাজ করে?
আমার স্বামী দাদনে কাজ করে, উড়িষ্যাতে কাজ করে, দাদন চলে যায়। যখন আমার স্বামী না থাকে খুবই অত্যাচার করছে।
কী নাম আপনার?
আমার নাম শিখা সরকার। যখন আমার স্বামী থাকে মিলে আমার স্বামীর উপর অত্যাচার, আমার স্বামী চলে যাচ্ছে ভয়ে বাইরে, তখন আমার উপরে অত্যাচার করছে। আমি কোথায় যাবো একটা মেয়ে নিয়ে? তখন বাবার বাড়ি যখন থেকে আসছি তখন থেকে আবার আমার পিছনে অত্যাচার করতে শুরু করছে ওরা।
বলছি দাদা, আপনি তো গ্রামের এক কর্মীকে, আপনাদের কর্মীকে নিয়ে গেছিলেন, কী অভিযোগ জানালেন?
অভিযোগ তার উপরে পঞ্চায়েতে ভোটের পর থেকেই যেহেতু তৃণমূল করে, হ্যাঁ, মানে প্রচুর অত্যাচার হচ্ছে। তার বাড়িতে ইট ফেলা হচ্ছে, তাকে বাড়িতে থাকতে দিবে না, নিদান দেওয়া হচ্ছে যে না টিএমসি যেহেতু করছিস তোকে থাকতে দিব না বাড়িতে। তার মেয়েকে বলা হচ্ছে যে না তোকে স্কুল যেতে দিব না, নাহলে মানে কি মেরে দেবো, মেরে ফেলে দেবো। হ্যাঁ, সে এসে আমাকে বলে শিখা। হ্যাঁ, তারপরে দেখছি সত্যি ওর মেয়েটাও দেখছি যে স্কুল যেতে পারছে না ভয়ে। তো এর আগেও বেশ কয়েকবার তার উপরে আক্রমণ হয়েছিল। সে মানে বেশিরভাগ মায়ের বাড়িতে থাকতো গিয়ে ভয়ে। কিন্তু স্বামী যখন আসতো তারপর দেখছি স্বামীকেও মানে কি ওরা মানে ভয় দেখাতো যে না তোকেও ই করে দেবো, হ্যাঁ এটা করে দেবো, ওটা করে দেবো। তো যার স্বামী বা প্রায় বাইরে থাকে, কিন্তু তার সত্ত্বেও ও এখানে ভিন রাজ্যে কাজ করে, হ্যাঁ, পরিযায়ী শ্রমিক।
ভিন রাজ্যে কাজ করে।
তো তার টাটির বাড়ি খুলে দেওয়া হচ্ছে, হ্যাঁ, তো আতঙ্কে তারা তো না পেরে এই আমি তাকে মানে কি আইনের শরণাপন্ন হতে বলি এবং আজকে মোথাবাড়ি থানায় গিয়ে সে লিখিত অভিযোগ দায়ের করেছে।
আপনার নাম?
বাবু সরকার, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার, রোদবাড়ি।